শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো সকালবেলা উঠেই আমি দেখো বাসি ঘর আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, যেহেতু কর্তামশাই আজকে শুয়েছিল আর কি, শুয়ে ব্যায়াম করছিল আর কি, তো ওর জন্য আমাদের ঘরের বিছানাটা পরে উঠাচ্ছিলাম। তো ঘর যেহেতু আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে, ভাবলাম যে ঘরগুলো আগে মুছে নিই। তো ঘরগুলো মুছে নিয়েছি একবারে, তারপর রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরটা তো জানোই আমি তো রোজ ভালো করে ক্লিন করি, তো রান্নাঘরটাই পরিষ্কার করছিলাম। আর ওদিকে স্যার এখনও পড়াচ্ছিল আর কি, পড়াচ্ছিল, আর আমি এদিকে কাজগুলো সেরে ফেলছিলাম। তো এর জন্যই একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছিল, যেহেতু এখন তো তাও আমি উঠতে উঠতে আমার 7টা বেজে যায় আর কি। এর থেকে সকালে উঠতে আমার একটু অসুবিধে হয় আর কি। তো এই তো রাত্রে ঘুমাতেও লেট হয় আমার, আর এই জন্যই একটু সকালবেলায় আমি ওই 7টার মধ্যে উঠি আর কি। তো উঠে আমি সমস্ত ঘর দোর আর কি ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো, তো ওটা দেখানো হয়নি। তারপরে আমি বিছানা তুলে ঘর মুছতে চলে এসেছিলাম, হ্যাঁ ঘর মুছেছিলাম। তো তারপর রান্নাঘরটায় ঢুকেছি আর কি। তো সব ক্লিন হয়ে গেছে, এখন আমি ফ্রেশ হয়ে চা বসাবো আর কি। চা এই তো চা বসিয়েছি পাশে বসিয়ে, এই তো রোজকারের আমি গরম জলটা খাবই। তো খেয়ে চাটা খেয়ে আমি নিচে চলে এসেছিলাম। নিচে এসে এই যে মশলার কাটছিলাম আর কি, মাকে একটু মশলা করে দিব, আলু ভাজা কাটছিলাম। এই তো মশলা, আর নিচের মিক্সিটা না আমাদের বাটিগুলো নষ্ট হয়েছে, এই জন্য ওপর থেকে মশলা করে নিয়েছি। আর আজকে রান্না হয়েছিল ডাল, ঢেঁকির শাক চচ্চড়ি হয়েছিল, আর হয়েছিল বাটা মাছের ঝাল হয়েছিল। আর আমি এখানে ঢেঁকির শাক আর মুসুরির ডাল খাই না, এর জন্য আমি একটু পুঁটি মাছটা আলু আর ইসে দিয়ে ভেজে নিয়েছিলাম। আমি বসিয়েছিলাম, তারপরে যাই ভেজেছিল আর কি। পুচকিটা বলছিল মণিমা আজকে তুমি খাইয়ে দাও, তা মা ওটার রান্না করবে। তারপর যা করলো আমি ওকে খাইয়ে দিলাম। তো তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে সব কিছু বাসন ছিল সকালের অনেকগুলো খাওয়ার বাসন, ওগুলো ধুয়ে আমি তো জামা কাপড়টা ভিজিয়ে রেখেছিলাম, ওই তো জামা কাপড়গুলো সব কেচে দিয়ে মেলে দিচ্ছিলাম আর কি। আর যা রোদ ওঠে না এখন, একবারেই জামা কাপড় শুকিয়ে যায়, একবেলাতেই শুকিয়ে যায়। তো এই জন্যই লেট হলেও অসুবিধা হয় না। তো জামা কাপড়টা পরেই ধুয়েছিলাম, নিচের কাজগুলো সেরে এসে তারপর জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর এই তো চলো, আর পাখিগুলো পাশ থেকে যা কিচিরমিচির করতে থাকে, যখনই দেখবো ছাদে কেউ উঠছে দেখে, তখন থেকে ওরা বোঝে যে কেউ আসছে, তাদের দেখবো বা আমাদের খেতে দেবে কিছু, এইসব। ওদের খাবার তো সব সময় দেওয়াই থাকে, ভেতরে শুকনো দানাগুলো দেওয়াই থাকে, এর জন্যই সে ও আগে <laughs> জামা কাপড়গুলো ধোয়াটা আগে হয়ে গেল আর কি দেখানো। তো তারপর একটা ফুলের টব ছিল, ওটাও ধুবো আজকে, ধুবো। আর পাখির বাসনগুলো তো ধুতেই হয়। দুপুরবেলায় ওই যে মাছ ভাজা করেছিলাম মেয়ের জন্য।
তো সারাদিন পর এই তোমাদের সামনে আসলাম আর কি। সারাদিন তো দেখতেই পারলে যে কাজেই তো সময় চলে যাচ্ছে, এখন আমার সময়ই পাচ্ছি না বেশি আর কি। তো অনেক দিন পর আজকে একটু লাইভে আসলাম, লাইভে আসারও ঠিকঠাক পারছিলাম না। তো অনেক দিন, প্রায় 10-12 দিন পর আজকে লাইভে আসলাম একটু সময়ের জন্য। ওটাই যে মেয়ে পড়তে গেছে, পড়তে গেছে না সরি, কম্পিউটার ক্লাসে গেছে। ওই তো কম্পিউটার ক্লাসে গেছে, মানে থাক, ওর পাপাও নেই, পড়াতে গেছে। তো ভাবলাম চলো এই সময় একটু লাইভে আসা যাক। তো ওটাই লাইভে আসলাম একটু। এই যে এখন একটু চা বসিয়েছি, আর মেয়ে চলে আসবে 7টা 7:15টায় চলে আসবে, ওর পাপাই নিয়ে আসবে আসার সময়, দিয়ে যায় যাওয়ার সময়, তারপরে আসার সময় আবার নিয়ে আসে আর কি। তো আসুক, তারপরে ওকে খেতে দিব। যা গরম পড়েছে না, প্রচণ্ড। তো এই তো সারাদিন তো কাজেই চলে যাচ্ছে। আর চলো চাটা খেয়ে নিই, রাত্রে রান্না আছে। সকালে তো কিছুদিন থেকে আর কি মাই করছে, টুকটাক আমি করছি, মাই করে বসাচ্ছে আর কি। সকালে এই ঘর মোছা, জামা কাপড় কাচা, মানে সব একবারে করে নিচে যেতে যেতে একটু লেট হয়ে যাচ্ছে। আবার আজকে আবার জামা কাপড়টা পরে কাচছি, আগে ঘরটর মুছে নিচে গিয়েছিলাম, তারপরে কাচাকাচি করলাম আর কি। তো এর জন্য একটু লেট হয়ে যাচ্ছে। আর আগে তো মাসি ছিল, মাসি তো অসুস্থের জন্য আসতে পারছে না, ওই তখন তো কোনো প্রবলেমই ছিল না। আর এই তো দুদিকে দৌড়িয়ে আমার অবস্থা এখন তাল পাচ্ছি না কোন দিকে কী করব। তারপর সামনে পুজো, মানে কি করব আমি বুঝতেই পারছি না। মাসি তো অসুস্থ, সময় লাগবে, তো ওটাই বুঝতে পারছি না। মানে একটা দিকে হলে সুবিধা হয়, যেমন আগে নিচেই ছিলাম তখন মাসি আসবে বা না আসুক প্রবলেম হতো না আর কি, হয়ে যেত। এখন দুদিকে সামলানোটা একটু টাফ হয়ে যাচ্ছে, কিন্তু করতে তো হবেই বলো, তো করে যাচ্ছি, দেখা যাক। তারপরে এই যে আমাকে ব্যায়াম করতে হয়, দুবেলা ব্যায়াম করতে হয়, 2 ঘন্টা, 1 ঘন্টা সকালে, 1 ঘন্টা বিকেলে ব্যায়াম করতে হয়, ওখানেও অনেকটা সময় লেগে যায়। এটাও একটা বড় কাজ, না হলে ওইটুকু সময়, ওই সময়ে আর কি কত কী করা যায়। তো এখানেও সময়টা লেগে যাচ্ছে আর কি, ব্যায়াম করতে হচ্ছে। তো এই তো চলো চাটা খেয়ে যাই, মেয়ে আসবে, তারপরে ওর পাশে আবার বসতে হয়, একটু পড়তে বসে, একা একা বসে তো কিছুক্ষণ থাকি ওর পাশে। তারপরে একটু নিচে, তো এখন একটু দেরি করেই রান্না বসাচ্ছি রাত্রে। এই মেয়েও পড়ে উঠতে লেট হয়, তারপরে ভাইরাও একটু লেট করেই খায়, শুধু বাবা মা একটু তাড়াতাড়ি খায় আর কি। আর ও তো হাঁটতে যায়, হেঁটে এসে তারপর লেট হয়ে যায়, একটু দেরি করেই হাঁটতে যায়, ওর জন্যই রাত্রের খাওয়া দাওয়াটা একটু লেট হচ্ছে, একটু লেট করেই বসাচ্ছি আর কি কিছুদিন থেকে। এই তো চলো, তো চলো দেখতে থাকো।
আর দেখো রাত্রিবেলায় আমরা বলতে কর্তামশাই কি কাজ নিয়ে বসেছে, সমস্ত গাছগুলোকে আমাদের বেলকনিতে যে গাছগুলো আছে ওই গাছগুলোকেই ঠিক করছিল, পরিষ্কার করছিল আর কি গাছগুলো। আর এগুলো অনেক দিন থেকে ঠিক করার কথা ছিল, আমি বলছিলাম ঝুলে গেছে অনেক, ওগুলোকে একটু কাটিং করে দিও, তো ওগুলোই সব কাটিং করে দিচ্ছিল। আমি তারপর এগুলো পরিষ্কার করে সব গাছগুলোতে একটু জল দিয়ে দিয়েছিলাম। এই যে দেখো কি নোংরা হয়েছে, এত রাতে বেলায় এরকম কাজ ভালো লাগে বলো তো? তো ওরাও অবশ্য সময় হয় না দিনের বেলায়, তো রাত্রিবেলায় করে দিল, ভালোই হয়েছে। তো কাজটা আর কি দরকারও ছিল, গাছগুলো খুব খারাপ অবস্থা ছিল। তারপরও তো চলে গেল হাঁটতে, তারপর আমি হচ্ছে এগুলো সব ইসে করলাম, পরিষ্কার করে সব গাছগুলোতে ভালো করে জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, পাতাগুলোও ভিজিয়ে দিয়ে, এই গাছটাকেও কাটিং করে দিচ্ছিলো, এই গাছের পাতাগুলোও শুকিয়ে শুকিয়ে গিয়েছিলো কয়েকটা পাতা, তো ওগুলোই কেটে ফেলে দিচ্ছিল, নাহলে প্রবলেম হয় আর কি। তো রাত্রে রান্না বসিয়েছি আর কি। এই তো মেয়ে তো পড়ছে ওপরে, আমি এখনই আসলাম। তো ভাত হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। আমি এখানে ডালটা গরম করছি, আর একটু মাছ ভাজা করবো লঙ্কা পেঁয়াজ দিয়ে। তো ডালটা গরম করছি আর কি, সেই সকালে রান্না করা তো ডালটা গরম করছি। আর মাছের ঝাল টাল আছে, আর ঢেঁকির শাক আছে। তো এখন হচ্ছে অল্প একটু মাছ, ও আবার মাছের মশলা দিয়ে খেতে চায় না, তো রেখে দিয়েছিলাম, ভাজা করে দিব। তো ওটাই লঙ্কা পেঁয়াজ দিয়ে মাছটাকে ভাজা করে দিব, ডাল দিয়ে ওটাই হয়তো খাবে। ও তো এসে হাঁটতে গেল একটু, গাছগুলোকে ওপরে ওই যে বেলকানির গাছগুলো না পুরো ঝুলে পড়ছিলো, অনেক বড় বড় হয়ে গিয়েছিলো, তো ওই গাছগুলোকে একটু কাটিং করলো। কাটিং করে আমি যে জল টল দিলাম, পরিষ্কার করে আসলাম। তো মেয়ে তো উপরে পড়ছে, আমি যে এটা নামিয়ে যাবো, মেয়ের ওখানেই যাবো, একটু দেরি আছে খাওয়া দাওয়া, ওর জন্যই ভাবলাম আগে মাছটা ভেজে রেখে ভাতের হাঁড়ির উপর বসিয়ে রাখবো, গরম থাকবে তাহলে। তো ডালটাও ফুটিয়ে রেখে যাচ্ছি। তারপরে প্রচণ্ড ঘেমেও গেছি এটুকু সময়ে।
তো খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া আমার প্রায় শেষই। মাছের মাথা চাবাচ্ছিলাম, সবার হয়ে গেছে, এখন যা ওরা বলবে আর কি খেতে। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।